তো এই দেখো সকালবেলা উঠে আমি সকালবেলা এক ঝলক উঠেছিলাম, উঠে জাস্ট ফুলগুলো তুলেছিলাম, তুলে আমি আবার শুয়ে পড়েছি, কারণ সকালে ফুল না তুললে না সব বয়স্করা বেরোয় আর ফুল টুল ইয়ে করে নিয়ে চলে যায়। এই ফুলটা খুব সুন্দর হয়, ফুলটা হলে দেখাবো। এগুলো এখনো ফুটবে, ফোটেনি। তো চলো চাটা এবার করে নিই। আর এই যে পান্তা ভাত প্যাকেটটা। চলো আগে মাছগুলো বের করে নিই। মাছে পুরো বরফ পড়ে গেছে। তো এর মধ্যে দু রকমের মাছ আছে, ভাগ ভাগ করে রান্না করব। পুরো এতটা করে খাবে কে, আমাদের এত খাওয়ার কেউ নেই। কিন্তু এখন বের তো দেখো আমার চা হয়ে গেছে, তো চলো চা ঢেলে নিই। দেখো এখানে এখন সাফাই চলছে, এই যে এই জঙ্গলিগুলো বের করছে।
জল দানাতে তো আরে শিমলা মির্চি আর জল করে
এটা কি গাছ? শিমলা মির্চি।
তাড়াতাড়ি মহিলা লাগালি ওই তো বোতলটা কই ভালো গাছ জলই লাগে।
এই গাছটা কোথায় ছিল? এই গাছটা আমি দেখিও নি চোখে।
এই মাঝখানে ছিল
আমি তো সাদা জবাটাকে ওই পাশে করে দিচ্ছি এর জন্য, যাতে ফুল ভালো হয়।
ওই
এই তো
টপে দাও না, ওটাকে টপটা ভালো ফাউ করে দিয়েছে। এই টবে আনছিলাম, ওই ওই গাছটা এই টবে আনছিলাম, এই টবে ঢুকিয়ে দেবা।
আমি কি করে ঢুকাবো? সে ঢুকাবো ওখানে পরে দেখবো করতেছে।
কি করে ঢুকাবো না, ওই কি করে ঢুকেছিল?
জানি না কি গাছ হয়েছে, কোনো গাছ। দেখ এখানে কিন্তু আবার জবা গাছ আছে, কেটে ফেলায় না। এই দেখো এই গাছগুলো সরাতে বলি, এই টগর ফুল গাছটা দেখো গেল। কুলেখাড়ার বাগান, সব জঙ্গল সাফ হচ্ছে। দেখাতে এই আসতে নীলকণ্ঠ গাছগুলো যাবে না। নীলকণ্ঠ গাছগুলো শুকায় পড়েছে কেন?
জল টল যাচ্ছে না, ইয়েতে জল যাচ্ছে না।
জল তো মাটির দিয়ে উঠেছে,
ওই মাথায় দিয়ে উঠেছে, ওর মধ্যে দিয়ে উঠেছে,
তো ওটা মাটির সাথে মিশে গেছে।
ওর মধ্যে জল নেই।
ওটাই আমি জল দেই রোজ, বেশি বকে।
কি কই? হ্যাঁ, বীজ শুকিয়ে গেলে ছড়ালে গাছ হয়। আর করতে হবে না, থাক। এ দেখো,
হ্যাঁ দেখছি কবে তা জ্বলতে নেও ভাতে খাও নেই।
এই দেখো, এইগুলো সব পিকনিকের জন্য আমাদের কালেক্ট করা। আরে আমাদের পিকনিকের কালেকশনটা দেখে যাও, শুকিয়ে গেছে পুরো। তো ঠাম্মা এখন এগুলো ফেলে দিতে আসতেছে, দেখো। কেউ বলবে বুড়ির একশো বছর বয়স। তো এই জায়গাটা আর এক থেকে দেড় বছর পর এখানে সুন্দর গার্ডেন হয়ে যাবে।
কি করবে বাগান
এখানে ফুল বাগান করব, ফুল বাগান এখানে করব,
কি করবে?
ফুল বাগান।
আগে পারছি, এখন আমি পারি না, আমার মাথা
একটু সবে শোক, একটু দুঃখের কথা বলতে হয়েছিল। এ নোংরার মধ্যে হাত দিয়ে না তো।
ও শুস নে
হ্যাঁ ছুতে হয় না, ধরায় দেবো সব।
না, চান চান করবেন না
এই জায়গাটা আর এক দেড় বছর পর একটা সুন্দর গার্ডেন হয়ে যাবে, একদম ঝাক্কাস গার্ডেন। এইগুলো আমাদের সব পিকনিকের কালেকশন। কবে হবে পিকনিক?
Next month.
তো দেখো এই মাছটা ছাড়িয়ে আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এই যে তেল গরম হচ্ছে, মাছটা ভাজবো। আর এদিকে ঠাম্মার গোলা রুটিও হচ্ছে। তো এখানে তেলাপিয়া মাছটা আমি ছাড়াতে পারিনি, তাই জন্য শুধু এই মাছটাই ছাড়িয়েছি বলে এই মাছটাই এখন ভাজবো আপাতত। তো চলো আগে মাছটা ভেজে নিই। আর ননস্টিকের জিনিসে সবসময় এই কাঠের খুন্তি বা কিছু ইউজ করতে হয়, কারণ না হলে এর যে পরতটা সেটা উঠে আসে। তো চলো এটা এখানে হচ্ছে, আর তেলও গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই এক এক করে। তো দেখো বুড়ি সকাল সকাল এখন ঠাকুরের বাসন ধুতে বেরোয়, ঝগড়া করছে।
সকল জায়গায় ভাত ভাত বেসা
উনি কি বলে আমিও মাঝে মাঝে বুঝতে পারি না।
আবার কাম ওখানে ভাত
ঠান্ডা লাগছে বলে রোদে যাচ্ছে, কেমন করে যাচ্ছে।
এখানে আরো জাহাজের বর্ধেক আছে।
ঠাম্মা, ওটা কি তোমার সোয়েটার?
নাতি দিছে, দিছিল ওই অগহেনে রাজস্থান গেলে ভর সকল সময় গাইতে শীত চাদর ছোট মাইয়ে চাদর দিছে, আর এই লাল চাদর বেলা ওই মাই ওই বাইরা যে মাইয়েও দিছে দুইটা, ও কোন দিন ওরা খুব দিছে।
তা পরো না কেন, ঠান্ডা লাগছে? চাদর বের করনি কেন?
এখন দেব গায়ে
চাদর চাদর
চাদর একখান কাজকে দিছি, আর এক আর এক কম্বলের তলে লই, শীতে মানে না, কম্বলের তলে লইছি।
কম্বল এনে দেবো তোমায় একটা। আজকে সকাল সকাল আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে দেখো।